হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, varietylifestyle ব্লগে সবাইকে জানাচ্ছি welcome. আমি ইসরাত আছি আপনাদের সাথে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অ্যানাদার একটি ব্লগ। তো আশা করি সবাই ব্লগটি খুব এনজয় করবেন। ব্লগটি একটু বড় হবে যদিও, তো কেউ বিরক্ত হবেন না। আশা করি সবাই খুব ধৈর্য সহকারে দেখবেন। তো আজকের ব্লগে হচ্ছে যেটি থাকবে সেটি হচ্ছে আমি এখানে গরুর মাংস রান্না করব আর হচ্ছে গরুর মাথার মাংস রান্না করব। তো অনেক দিন পরে হচ্ছে আমার মেয়ে এসেছে বাসায়, সো সব মিলিয়ে হচ্ছে মনে হলো যে আচ্ছা ওর জন্য কিছু ডিফারেন্ট কিছু রান্না করি। তো এখানে আমি প্রায় হচ্ছে এক কেজি পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো হচ্ছে এখানে আমি আধা কাপ পরিমাণ তেলে পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভালো করে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ আপনার পেঁয়াজ ভাজা যদি ভালো করে না করেন তাহলে হচ্ছে আপনার একটা কাঁচা কাঁচা আষ্টে গন্ধ থেকে যাবে। সো ওই জায়গা থেকে চিন্তা করে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সো কেমন আছে আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিও শুরুতে যেটি বলতে চাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে ফলো দিয়ে রাখবেন অ্যান্ড কমেন্টস করে জানাবেন যে আমার প্রিভিয়াস যে ব্লগগুলো সেগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। তো এক একজন এক একভাবে রান্না করেন গরুর মাংস। এখানে আমি ফার্স্টে যেটি করেছিলাম, মাংসগুলোকে জাল দিয়ে রেখেছিলাম। আমাদের ফ্রিজে আসলে এত পরিমাণ মাংস হয়ে গিয়েছে, তার মধ্যে আত্মীয় স্বজন হচ্ছে আমার আন্টিরাও কিছু মাংস দেখলাম প্রোভাইড করলো আমাদেরকে। তো ওগুলো আসলে রাখার মতো আর জায়গা ছিল না। তো দেন সেগুলোকে হচ্ছে যেটা করলাম, আপনার একটু হচ্ছে হলুদ দিয়ে বা লবণ দিয়ে একটু জাল করে রেখেছিলাম, নাহলে একটু নষ্ট হয়ে যেত। আর এখন আমি এই পর্যায়ে যেটি করেছি, এখানে প্রায় এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে স্বাদ মতো দিতে পারেন। আমি একটু কম করে দিয়েছি, কারণ বেশি হয়ে গেলে পরে কিন্তু সেটি তুলে ফেলারও কোনো চান্সেস থাকবে না, এর জন্য কম করে দিচ্ছি। পরে লাগলে আবার হচ্ছে পরে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন যে আমার পেঁয়াজগুলো হচ্ছে একটু সফট হয়ে আসছে, একটা সফট টেক্সচার চলে আসছে। তো ভালো করে হচ্ছে একটু নাড়াচাড়া করে নিতে হবে। লবণটা একেবারে মিশিয়ে নিচ্ছি আপনার পেঁয়াজের সাথে। তো আশা করি সবাই হচ্ছে ব্লগটি খুব এনজয় করছেন। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো এই তো আমার পেঁয়াজগুলো ভালো করে হচ্ছে একটু তেলে কষাচ্ছি। এখানে পেঁয়াজের পরিমাণটাও অনেক বেশি নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বাটা মরিচ। এখানে বাটা মরিচ দিয়ে দিচ্ছি প্রায় হচ্ছে আপনার তিন চা চামচ পরিমাণ বাটা মরিচ দিয়ে দিব। বাটা মরিচের পরিমাণ কম হলে আসলে হচ্ছে আপনার কালারটাও খুব একটা সুন্দর আসবে না, আর খেতেও খুব একটা ভালো লাগবে না। আপনার কালারের জন্য বা ফ্লেভারের জন্য হচ্ছে আমি এখানে প্রায় তিন চা চামচ থেকে সাড়ে তিন চা চামচ পরিমাণ বাটা মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার এখানে রসুন বাটা।
হ্যাঁ, দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। এখানে প্রায় হচ্ছে দুই চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি। তো রসুন বাটার পরিমাণটা একটু কম দিতে হয়, আপনারা জানেন সেটা ভালো করে। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি প্রায় দেড় চা চামচ পরিমাণ, আর আদা বাটা দিয়ে দিব হচ্ছে চার চা তিন চা চামচ পরিমাণ, কারণ গরুর মাংস হচ্ছে আদা বাটা কম হলে খেতে আর খুব একটা ভালো লাগে না। তো আদা বাটার পরিমাণটা বেশি হলে আপনার ফ্লেভারটা জাস্ট ওয়াও আসে অ্যান্ড খেতেও ভালো লাগে। আপনার গরুর মাংস হচ্ছে আদা বাটার পরিমাণটা একটু আদা বাটার পরিমাণ একটু বেশি না হলে হচ্ছে আপনার ভালো লাগে না। তো আমি ভালো করে দেখতেই পাচ্ছেন যে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। তো খুব প্রপারলি কষাতে হবে তেলের মধ্যে, না হলে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। কারণ আমরা জানি যে প্রতিটা মশলাতেই কম বেশি একটা মানে একটা আষ্টে একটা স্মেল থাকে। তো এটা ভালো করে আপনি তেলের সাথে যদি ভেজে নিতে পারেন তাহলে গন্ধটা থাকে না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় হচ্ছে আপনার দুই চা চামচ পরিমাণ। আবার মাত্রা অতিরিক্ত হলুদ গুঁড়ো দিয়ে দিলে আবার ভালোও লাগবে না। প্রায় হচ্ছে আড়াই চা চামচ পরিমাণ। এটা আসলে আপনার মাংসের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে যে আপনি আসলে কী পরিমাণ দিবেন। তো আমি হচ্ছে স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে আপনার হলুদ গুঁড়ো। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনারা চাইলে হচ্ছে গুঁড়ো মরিচ এখানে ইনক্লুড করতে পারেন। তো আমি তো আসলে এখানে তিন চা চামচ পরিমাণ বাটা মরিচ দিয়েছি, আমার এটাতেই কালার অ্যান্ড ফ্লেভার দুটি চলে আসবে। আর আমাদের বাসায় সবাই একটু ঝাল কম খায়, আর বাটা মরিচ দিলে মনে হয় না ঝালের পরিমাণটাও খুব একটা কম হবে। তা হচ্ছে আমি এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আপনার গুঁড়া মরিচ। আর দিয়ে দিলাম হচ্ছে আপনার এখানে গরুর মাংসের মশলা, তিন চা চামচ পরিমাণ গরুর মাংসের মশলা দিয়ে দিলাম। এখন ভালো করে হচ্ছে আমি এগুলা নাড়াচাড়া করে নিব। তো কেমন লাগছে আপনাদের সবার আমি জানি না, বাট চেষ্টা করছি যে আমি আমার রেগুলার যে অ্যাক্টিভিটিসগুলো বা সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়েছি, পানি দিয়ে হচ্ছে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে আমি অন্য একটি চুলায় যেটি করব যে গরুর মাথার মাংস রান্না করব। তো তার জন্য হচ্ছে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম অ্যান্ড দিয়ে দিলাম হচ্ছে প্রায় হচ্ছে এখানে প্রায় সাত আটটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে আমি সেম ওয়েতে আমি তেল এখানে হাফ হাফ কাপ পরিমাণ তেলের মধ্যে পেঁয়াজগুলো হচ্ছে একটু ভেজে ভেজে নিব। তো কেমন লাগছে আমার আজকের ব্লগটি আপনারা আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। অ্যান্ড আবারও বলছি যে যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই variety lifestyle ব্লগের সাথেই থাকবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে, বেল বাটনে ক্লিক করে ফলো দিয়ে রাখবেন। অ্যান্ড আমার প্রিভিয়াস ব্লগগুলো কেমন লেগেছে আপনাদের অপিনিয়ন জানতে চাই। আপনারা যদি আমার ভিডিওগুলো খুব এনজয় করে থাকেন বা ভালো লেগে থাকে বা আমার ভিডিওগুলো থেকে যদি আপনাদের কোনো হেল্প হয় বা কোনো রান্নার ক্ষেত্রে বা টিপস কোনো টিপস কাজে আসে, তো সেক্ষেত্রে আমি আসলে খুব গ্রেটফুল হব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে পেঁয়াজের উপর দিয়ে দিয়েছি রসুন বাটা, প্রায় হচ্ছে এক থেকে এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম।
তো কেমন লাগছে আপনারা বলবেন। তো হচ্ছে গরুর মাথার মাংস রান্না করব। এখানে গরুর মাথার মাংস প্লাস হচ্ছে গরুর আদার্স কিছু মানে ফুসফুস, এগুলো হচ্ছে আপনার সেদ্ধ করে কেটে রেখেছিলাম। তো সেদ্ধ করে কেটে রাখতে হয়, আপনারা কম বেশি সবাই জানেন। তো এখানে পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করছি নাড়াচাড়া করছি অনেকক্ষণ ধরে, বেশ অনেকক্ষণ ধরেই নাড়বো, না হলে হচ্ছে আপনার একটা গন্ধ গন্ধ থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তখন আপনারাই আবার বলবেন যে কী রান্নার রেসিপি দিলেন, কি ব্লগ দিলেন, আমাদের তো কোনো কাজেই আসছে না। এই তো আমার একটু ভাজা হয়ে যাচ্ছে। তো এই তো এখন আমি এই পর্যায়ে যেটা করব যে এখানে আমি প্রায় দুই চামচ পরিমাণ কি বলে শুকনো মরিচ বাটা, দেখতে পাচ্ছেন রেড রেড কালার, এটা দিয়ে দিব। আর বেসিক্যালি হচ্ছে এটা দিলে আপনার ভালো আসে ফ্লেভারটা, প্লাস হচ্ছে আপনার এক্সট্রা করে গুঁড়া মরিচটা এখানে ইনক্লুড করতে হয় না, আপনার ঝালটাও পারফেক্টলি আসবে অ্যান্ড কালারটাও খুব পারফেক্টলি আসবে। দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে আদা বাটা, প্রায় হচ্ছে দেড় চা চামচ পরিমাণ আদা বাটা। তো সবার কাছে আমার আজকের ব্লগটি কেমন লাগছে কমেন্টস করে জানান। তো এখানে রসুন বাটাও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আদা বাটার পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ গরুর মাংসের যে কোনো কিছুতেই আদা বাটাটা একটু বেশিই লাগে। এটা যদি চিকেন হতো তাহলে চিকেনের ক্ষেত্রে আদা বাটার পরিমাণটা একটু কম দিতে হয়। আপনার হয়তো নতুন করে এটা জানার কিছু নেই। আমি আমার ইনগ্রিডিয়েন্টস যা যা দেওয়ার সেগুলো দিয়ে নিচ্ছি। এখন ভালো করে একটু নাড়াচাড়া করব। তো মশলাটা আমি হচ্ছে একটু ভালো করে কষাবো। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার এখানে জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণ। Not only জিরার গুঁড়ো, এখানে জিরা, তারপর এলাচ, দারচিনি সব একসাথে হচ্ছে গুঁড়া করা ছিল। তো এক চা চামচ পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি। অ্যান্ড এখন ভালো করে হচ্ছে আপনি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সো কেমন লাগছে আজকের ব্লগটি সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। এই তো আমি তেলে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার মাংসের মশলাটা। তো আমার এখানে হচ্ছে মাংসের মশলা, এটা দিলে আসলে একটু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এটা শুধু যে গরুর মাংস আপনি ইউজ করবেন তা না, not like that. গরুর মাংসের সাথে আপনি এখানে গরুর মাথার মাংস মানে যাবতীয় আদার্স যা কিছু আছে আপনারা ইউজ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমি একটু ভালো করে নাড়াচাড়া করব, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব, একটু ভালো করে মশলা কষিয়ে নিব, নাহলে আপনার হচ্ছে গন্ধ গন্ধ একটা ভাব থেকে যাবে, ভালো লাগবে না। তারপর বলুন যে আপনাদের সবার দিনকাল কেমন যাচ্ছে, কেমন আছেন আপনারা সবাই আমাকে অবশ্যই জানান। তো আমি খুব একটা ভালো নেই, আজকে বেশ কিছুদিন ধরে খুবই অসুস্থ, প্লাস হচ্ছে পরীক্ষা, টেনশন, পড়াশোনা, ক্লাস, অফিস সব মিলিয়ে মানে আসলে একটা মানে এমন একটা লাইফ যাচ্ছে যেটা আসলে বলে বোঝানোর মতো না, মানে একটা খুব প্রেশারের ভিতর দিয়ে আসলে আছি।
একটা প্রেশারের মধ্যে দিয়ে আছি আসলে সব মিলিয়ে। তো এখানে আমি দেখেন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার গরুর মাথার যে মাংসগুলো নিয়েছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো জাল করে রেখেছিলাম, তো ফ্রোজেন অবস্থায় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিলাম এগুলো আমি। এটা একটু গলতে সময় লাগবে যেহেতু এটা ফ্রোজেন অবস্থায়। আমি অনেকক্ষণ যাবৎ হচ্ছে এটা বের করে রেখেছিলাম ফ্রিজে, ফ্রিজ থেকে। তো অলমোস্ট হচ্ছে আপনার সফটই ছিল। এই তো দেখতে পাচ্ছেন যে খুব বেশি সময় লাগেনি, আপনার দেড় থেকে তিন চার মিনিট লাগবে। এখন আমি এই পর্যায়ে এগুলো ভালো করে নাড়বো, ভালো করে নাড়ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা মাথার মাংস কে কে পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আমার তো আসলে মাথার মাংস খুবই পছন্দ, শুধু মাথার মাংস না, গরুর সব কিছুই আমার খুব পছন্দ। আমি গরুর মাংস থেকে স্টার্ট করে নেহেরি, তারপর ভুঁড়ি, গরুর মাথার মাংস সব কিছুই খুব পছন্দ করি। তো আপনারা কে কোনটা পছন্দ করেন, কে কোনটা পছন্দ করেন না সেটা জানাবেন। অনেকে আবার দেখি যে গরুর মাথার যে চামড়াটা ওইটাও খুব পছন্দ করে। আমার আসলে কখনো খাওয়া হয়নি, বাট অনেকে খুব এনজয় করে খেতে। তো কেমন আছেন আপনারা আমাকে কমেন্টস করে জানান। আর আমি খুব একটা ভালো নেই, আমার জন্য একটু দোয়া করবেন। আমার দেখতেই পাচ্ছেন যে মানে কালারটা এত সুন্দর এসেছে, এটা শুধুমাত্র বাটা মরিচটা দেওয়ার কারণেই আসলে এত ফ্লেভারফুল অ্যান্ড কালার। তো আপনারা এই টিপস ফলো করে রান্না করতে পারেন। আপনারা কীভাবে রান্না করেন জানি না, আমাদের যে রান্নাটা আমরা করি এটা রেস্টুরেন্টের মতোই টেস্ট আসে বা তার থেকেও আসলে অনেকটাই বেশি আসে। তো আর কিছুক্ষণ চুলায় রাখবো, চুলায় রেখে আমি এটা নামিয়ে ফেলবো, এই আর কি। আর তার মধ্যে এই যে রাঁধুনির যে মাংসের ভুনা মশলাটা, এটাও আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো ওভারঅল সব মিলে হচ্ছে আমার রান্না হচ্ছে অলমোস্ট ডান। আমার গরুর মাংস হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এত কালারফুল, মানে কি বলবো আর। তো খেতেও অনেক মজা হয়েছে, আপনারা ট্রাই করবেন বাসায়, এগুলো এগুলো ফলো করে, টিপসগুলো ফলো করে ট্রাই করবেন। অ্যান্ড অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে আজকের ব্লগটি বা আপনাদের কাছে কেমন লেগেছে রান্না। আমি তো বেসিক্যালি এভাবে রান্না করি। তো হচ্ছে যে সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই variety lifestyle ব্লগের জন্যই থাকবেন। আমি মাংসটা চুলার বেশ কিছুক্ষণ রাখবো, আর বেশিক্ষণ রাখবো না, আর কিছুক্ষণ রেখে কষিয়ে আমি হচ্ছে নামিয়ে ফেলবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করবেন। দেখুন আমার রান্না অলমোস্ট ডান, মানে কালারটা এত সুন্দর এসেছে, মানে আপনার মাখা মাখা একটা অবস্থা, ইচ্ছে করতেছে এখনই নিয়ে খেয়ে ফেলে। তো এগুলো রান্না করলাম আজকের জন্য। আজকে হচ্ছে এগুলো দিয়ে আপনার লাঞ্চ আর রাতের ডিনার এটা দিয়েই সার্ভ করব। তো হচ্ছে যে সবাই ওই পর্যন্ত সবাই ভালো থাকেন। নতুন আরেকটি ব্লগ আসবে ভেরি সুন, তো আমার জন্য সবাই দোয়া করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আর সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক thank you, thanks for watching.